Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর 140 নম্বর পেজের যে সরল অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখো 140 নম্বর পেজে 4-এর দাগ থেকে এবং 13 দাগের পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি আজকে আমি তোমাদের এই ভিডিওটিতে সমাধান করাবো। তাহলে দেখো এই অঙ্কগুলি শুরু করার আগে দেখো 139 নম্বর পেজে যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি কিন্তু খুব সুন্দরভাবে করে দেওয়া রয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তারপরে 4 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে প্রথম বন্ধনী রয়েছে, তার ভিতরে রয়েছে 18 বিভক্ত 9 যোগ 2, এবং তারপরে আবার প্রথম বন্ধনী রয়েছে 14 গুণিত 2 বিভক্ত 7 যোগ 2। তাহলে দেখো এই অঙ্কগুলো করার আগে তোমাদের হচ্ছে একটা বদমাস নিয়ম রয়েছে, সেই নিয়মটি তোমাদের হচ্ছে মনে রাখতে হবে। বদমাস নিয়মটি কী ছিল দেখো, বদমাস নিয়মের হচ্ছে প্রথমে বিএ হচ্ছে ব্র্যাকেটের কাজ, তারপর হচ্ছে অফ বা এর কাজ, তারপর হচ্ছে ডিভিশনের কাজ, তারপর হচ্ছে এম মাল্টিপ্লিকেশনের কাজ, তারপর হচ্ছে এ হচ্ছে অ্যাডিশনের কাজ, এবং সবশেষে হচ্ছে সাবস্ট্রাকশন বা বিয়োগের কাজ। তাহলে দেখো বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে কিসের কাজ আমাদের বন্ধনীর কাজ, তারপরে এ, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে হচ্ছে বিয়োগ। এইটা হচ্ছে আমাদের নিয়ম। কিন্তু এই অঙ্কগুলো করার ক্ষেত্রে যদি একটা জিনিস মনে রাখবো, এখানে দেখো ভাগের পরে হচ্ছে আমাদের গুণের কাজ হয় বদমাস নিয়ম অনুযায়ী, কিন্তু এই অঙ্কগুলো করার ক্ষেত্রে যদি কোনো অঙ্কের ক্ষেত্রে ভাগের আগে গুণ থাকে তাহলে গুণের কাজটা আমাদের প্রথম হবে, তারপরে ভাগের কাজ হবে। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, এটা বদমাস নিয়মের একটু আলাদা, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো কোনো অঙ্কের ক্ষেত্রে যদি ভাগের আগে গুণ থাকে, যদি এই 6 নম্বর অঙ্কটাই দেখো কি রয়েছে 112 গুণিত 3 বিভক্ত 4, অর্থাৎ দেখো এটা ভাগ রয়েছে এখানে, তার আগে কি রয়েছে গুণ, তাহলে আমাকে প্রথমে গুণের কাজ করতে হবে, তারপরে হচ্ছে ভাগের কাজ হবে, এটুকু তোমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো এই যে 4 নম্বর অঙ্কটা আমি খাতায় লিখে নিচ্ছি, এবার আমরা হচ্ছে সমাধান করে দেখাবো। তাহলে দেখো বদমাস নিয়ম অনুযায়ী আমাদের প্রথম কাজ ছিল হচ্ছে ব্র্যাকেটের কাজ। ব্র্যাকেট দেখো এখানে কি রয়েছে, প্রথম বন্ধনী রয়েছে। প্রথম বন্ধনী কোথায় রয়েছে দেখো, এটার ভিতরে প্রথম বন্ধনী রয়েছে, এখানে প্রথম বন্ধনী রয়েছে, কিন্তু দেখো এখানে এই যে ফার্স্ট প্রথমে যে প্রথম বন্ধনীটি রয়েছে তার ভিতরে কি কি রয়েছে আমাদের একটা ভাগ রয়েছে, একটা যোগ রয়েছে। সূত্র অনুযায়ী কি ছিল, প্রথমে হচ্ছে ভাগের বন্ধনীর কাজ, তারপরে হচ্ছে এর কাজ, তারপরে হচ্ছে ভাগের কাজ। কি হচ্ছে এখানে দেখো সূত্র অনুযায়ী প্রথমে কি দেখো ব্র্যাকেট, আমাদের ব্র্যাকেটের ভিতরে অংশগুলোর ভিতরে কিসের কাজ হবে, প্রথমে হচ্ছে এর নিয়ে প্রথমে কি আছে ভাগ, তাহলে ভাগের কাজটা আমরা আগে করে নেব। এখানে দেখো কি রয়েছে ভাগের কাজ, 18কে হচ্ছে 9 দিয়ে যদি ভাগ করে 9কে 9, 9 দুগুণে 18, তাহলে 2 হচ্ছে, তার সাথে যোগ 2 আমার হয়ে গেল। এবার দেখো এখানে হচ্ছে ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেটের ভিতরে কি কি রয়েছে দেখো গুণ রয়েছে, ভাগ রয়েছে, যোগ রয়েছে। আমি একটু আগে বললাম যদি কোনো অঙ্কের ক্ষেত্রে ভাগের আগে যদি গুণ থাকে, কি বললাম যে ভাগের আগে যদি গুণ থাকে তাহলে হচ্ছে গুণের কাজটা আমাদের আগে হবে, তারপরে হচ্ছে ভাগের কাজ হবে। এটা কিন্তু তোমাদের এই অঙ্কগুলোর ক্ষেত্রে বিশেষত্ব। তাহলে দেখো এখানে ভাগ রয়েছে, ভাগের আগে কি রয়েছে গুণ রয়েছে, এখানে ভাগ রয়েছে তার আগে গুণ রয়েছে, তাহলে আমি প্রথমে গুণের কাজটা করে নেবো, 14-র সঙ্গে 2 গুণ করে নেবো, তারপরে হচ্ছে ভাগ করব। যদি কেউ যদি প্রথমে ভাগের কাজ করে তাও কিন্তু হবে, কিন্তু তোমাদের সেটা কি হয়ে যাবে ভগ্নাংশ চলে আসবে, কিন্তু তোমাদের যেহেতু ভগ্নাংশ এখন নেই তার জন্য হচ্ছে প্রথমে আমরা গুণের কাজটা করে নেব।
দেখো 14-র সঙ্গে যদি 2 গুণ করি তাহলে কি হবে, 14 দুগুণে হচ্ছে 28, আমি 28 বসিয়ে দিলাম, বাকি যেটুকু রয়েছে সেটুকু আমি বসিয়ে দেবো, বিভক্ত 7 যোগ 2, এটুকু আমাদের হয়ে গেল। দেখো এবার কি রয়েছে, দেখো এখানে হচ্ছে 2 আর 2 এর ব্র্যাকেটের ভিতরে 4, 4-এর হচ্ছে যোগ করে দিলাম আমরা। এখানে দেখো ব্র্যাকেটে দুটো ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন নেই, যদি কোনো চিহ্ন না থাকে তাহলে জানবে সেখানে আমাদের কি রয়েছে, এর রয়েছে। তাহলে আমরা এখানে কি বসিয়ে দেবো, 4, তারপরে এর বসিয়ে দেবো, এর। এবার দেখো এখানে এই যে ব্র্যাকেটের ভিতরে কি কি রয়েছে, ভাগ আর হচ্ছে যোগ রয়েছে। তাহলে যে প্রথমে কিসের কাজ হবে, প্রথমে হচ্ছে ভাগের কাজ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তাহলে হচ্ছে ভাগের কাজটা আমাদের আগে হবে। তা 28কে আমরা 7 দিয়ে ভাগ করে নেবো। 28কে যদি আমরা 7 দিয়ে ভাগ করে দেখো 4 7 হচ্ছে 28, ভাগফল কত আসছে দেখো 4, তাহলে আমাদের ব্র্যাকেটের ভিতরে 4 বসে গেল। তারপরে কি রয়েছে দেখো এইটুকু আমাদের কাজ কমপ্লিট। এবার রয়েছে প্লাস 2, তাহলে প্লাস 2 আমাদের বসে গেল, ব্র্যাকেট কিন্তু আমাদের থেকে গেল। ব্র্যাকেট আমাদের তখনই হবে যখন হচ্ছে আমাদের একটি সংখ্যা বেরোবে, তখন হচ্ছে আমাদের ব্র্যাকেটটা উঠে যাবে। এখানে দেখো কি রয়েছে 4 এর, দেখো 4-এর সঙ্গে 2 যোগ করলে কত হবে আমাদের 6, তাহলে 4-এর 6। দেখো এর মানে হচ্ছে আমাদের গুণের কাজ হয়, যদি কোনো অঙ্কের ক্ষেত্রে এর থাকে তাহলে আমাকে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে আমরা গুণ করে দেবো 4 গুণিত 6, তাহলে 4 6 হচ্ছে আমাদের 24। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে 4 নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে আমরা লিখবো অতএব নির্ণেয় সরল ফল, নির্ণেয় সরল ফল সমান হচ্ছে 24। তাহলে দেখো কীভাবে বদমাস নিয়মের অঙ্ক করতে হয় সেই অঙ্কগুলো কিন্তু 137 নম্বর পেজে খুব সুন্দরভাবে বদমাস নিয়মটা বোঝানো রয়েছে। যদি তোমরা না দেখে থাকো তাহলে 137 নম্বর পেজের অঙ্কগুলো দেখে আসবে, তাহলে কিন্তু তোমাদের বদমাস নিয়মটা কিন্তু তোমাদের আর ভুল হবে না। তাহলে দেখো এবার আমরা দেখে নেবো 5 নম্বর অঙ্ক। দেখো 5 নম্বর অঙ্কটা তোমরা বই দিকে লক্ষ্য করো, 5 নম্বরের যে অঙ্কটা রয়েছে সেটা কিন্তু তোমাদের বই অলরেডি করে দেওয়া রয়েছে, তোমরা এই 5 নম্বর অঙ্কটা বই দেখে করে নেবে। এই 5 নম্বর অঙ্কটা আমি আর করাচ্ছি না। এবার আমি তোমাদের করবো 6 নম্বর অঙ্ক। তাহলে দেখো 6 নম্বর অঙ্কটা কি রয়েছে, দেখো তোমরা লক্ষ্য করো 6 নম্বর অঙ্কতে কিন্তু কোনো ব্র্যাকেট নেই, কি রয়েছে ভাগ গুণ আর রয়েছে। তাহলে দেখো এখানে প্রথমে যেহেতু আমাদের নিয়ম অনুযায়ী কি ছিল, বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে ভাগের কাজ তারপর হচ্ছে গুণের কাজ। কিন্তু যদি কোনো অঙ্কে ভাগের আগে গুণ থাকে তাহলে আমাকে কি করতে হবে, সেই হচ্ছে গুণটা আমাকে আগে করতে হয়। তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে দেখো এখানে কি রয়েছে, গুণ রয়েছে তারপরে ভাগ রয়েছে, অর্থাৎ ভাগের আগে গুণ রয়েছে। তাহলে প্রথমে আমরা হচ্ছে গুণের কাজটা আগে করে নেব, তারপর হচ্ছে ভাগের কাজ করবো। তাহলে দেখো 112-র সঙ্গে যদি 3 দিয়ে গুণ করি তাহলে কত হবে, 112কে যদি 3 দিয়ে গুণ করি কত হচ্ছে দেখো 3 দুগুণে 6, 3 একে 3, 3 একে 3, 336। আমি বসিয়ে দিলাম কত 336। দেখো এইটুকুর কাজ আমার কমপ্লিট হয়ে গেল, বাকি কি থাকলো, বিভক্ত 4 থাকলো, বিভক্ত 2 থাকলো। তাহলে দেখো এখানে আবার কি রয়েছে, গুণ তারপরে ভাগ রয়েছে, কিন্তু এই তাহলে আমরা এই ভাগের কাজটাও এখানে করে নিতে পারি। এই লাইনে যদি তোমরা না করো পরের লাইনে করতে পারো, কিন্তু এখানে যদি আমরা ভাগের কাজটা করে নিই তাও কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে 5কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, দেখো এখানে কি রয়েছে, ভাগ রয়েছে, তাহলে ভাগের কাজটা আমরা করে নেব। ভাগের কাজটা যদি আমরা করে নিই তাহলে কত হচ্ছে দেখো, 5কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 5 5 25, তাহলে 5 হচ্ছে। ভাগফল কত হচ্ছে দেখো, 5 দিয়ে যদি 25কে ভাগ করি 5 5 আমাদের 25, ভাগফল কত হচ্ছে আমাদের 5, 5 বসে গেল। এবার দেখো কি রয়েছে, প্রথমে ভাগ রয়েছে, কি রয়েছে ভাগ রয়েছে, এখানে এই দুটোর ভিতর কি রয়েছে ভাগ রয়েছে, তাহলে ভাগের কাজটা আমরা করে নেব। তোমাদের মনে হতে পারে যে এখানে আমরা গুণের কাজ করলাম না কেন, এখানে দেখো এটার আগে গুণ থাকলে এর আগে কি রয়েছে ভাগ রয়েছে, এই যে দুইটা হচ্ছে এই পার্টটার সঙ্গে কাজটা হবে, এই আগের পার্টটার সঙ্গে, তার জন্য কিন্তু এটা হলো না। খুব এখানে দেখো 4 দিয়ে যদি 336কে ভাগ করি তাহলে কত হচ্ছে দেখো, 4 দিয়ে যদি 336কে ভাগ করি তাহলে দেখো 4 আসছে আমাদের 32 হচ্ছে, থাকছে কত 1 আর 6 16, 4 4 আমাদের 16, তাহলে ভাগফল কত আসছে দেখো 84, তাহলে আমাদের 84 বসে গেল, বাকি যেটুকু রয়েছে সেটুকু আমি বসিয়ে দিলাম, বিভক্ত 2 গুণিত 5। দেখো এবারও কি রয়েছে ভাগ তারপরে গুণ, তাহলে হচ্ছে প্রথমে ভাগের কাজ তারপরে গুণের কাজ। যদি ভাগের আগে গুণ থাকতো তাহলে প্রথমে গুণের কাজ পরে ভাগের কাজ, তাহলে 84কে যদি 2 দিয়ে ভাগ করি কত হচ্ছে দেখো, 84 4 দুগুণে 8, 4 2 দুগুণে 4, কত হচ্ছে দেখো 42, তাহলে আমি 42 বসে গেল, গুণিত কত রয়েছে 5। 42কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে এই গুণগুলো আমরা মুখে মুখে করার চেষ্টা করব। 5-এর সঙ্গে কি হবে শেষের গুণ হবে, 5 দুগুণে 10, আমরা শেষে বসাবো, কি হবে প্রথমে ফাঁকা দিয়ে বসাবো, 5 দুগুণে 10 হলো হাতে থাকলো 1, এবার 5-এর সঙ্গে 4-এর গুণ, 4 5 20, আর হাতে রেখে 21, তাহলে 210। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে 6 নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে লিখবো অতএব নির্ণয় সরল ফল, নির্ণয় সরল ফল সমান হচ্ছে 210। দেখো এই অঙ্কটা কিন্তু অ্যান্সার চলে আসলো কত, 6 নম্বর অঙ্কের ক্ষেত্রে অ্যান্সার চলে আসলো 210। এবার আমরা দেখে নেবো 7 নম্বর অঙ্ক। 7 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, তোমরা লক্ষ্য করো কি রয়েছে, গুণ রয়েছে আর ভাগ রয়েছে, কিন্তু এখানে দেখো গুণের আগে কি রয়েছে দেখো, এই যে ভাগের আগে গুণ রয়েছে, এই তিনটের সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি, এখানে ভাগটা প্রথমে আমাদের কি কাজ হয়, বদমাস নিয়ম অনুযায়ী ভাগের কাজ, প্রথমে ব্র্যাকেটের কাজ তারপরে এ তারপরে ভাগ, কিন্তু এখানে দেখো ব্র্যাকেট নেই এরও নেই, তাহলে ভাগ রয়েছে, তাহলে ভাগের কাজ আমরা এই দুটোর সঙ্গে ভাগ, এই অঙ্কটার ক্ষেত্রে ভাগ যদি করো তাও কিন্তু হবে, কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী ভাগের আগে যদি গুণ থাকে তাহলে গুণের কাজটা আমরা আগে করব। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে যদি 4কে 2 দিয়ে ভাগ করে তাও কিন্তু ভাগফল কি হবে, ভগ্নাংশে আসবে না, পূর্ণ সংখ্যা আসবে, তার জন্য এটা যদি ভাগ করে দাও কেউ তাও কিন্তু হবে। কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী ভাগের আগে যদি গুণ থাকে তাহলে গুণের কাজটা আমরা আগে করবো, তাহলে 4-এর সঙ্গে 6-এর যে গুণ সেটা আমরা করে নেবো, 4 6 24 বসিয়ে দিলাম, বাকি যেটুকু রয়েছে আমরা বসিয়ে দেবো, বিভক্ত 2 বিভক্ত 2 গুণিত 3। এবার দেখো কি রয়েছে, প্রথমে ভাগ রয়েছে, তাহলে ভাগের কাজ করব। 24কে যদি 2 দিয়ে ভাগ করা যায় তাহলে কত হচ্ছে দেখো, 2 দিয়ে যদি আমরা 24কে ভাগ করি 2 একে 2 থাকছে কত 4, 2 দুগুণে 4, ভাগফল কত হচ্ছে দেখো 12, তাহলে আমি 12 বসিয়ে দিলাম, বাকি যেটুকু রয়েছে সেটুকু বসিয়ে দিলাম, বিভক্ত 2 গুণিত 3। কি কি রয়েছে ভাগ তারপরে গুণ, তাহলে বদমাস নিয়ম অনুযায়ী প্রথম ব্র্যাকেটের কাজ, তারপরে হচ্ছে এর কাজ, ব্র্যাকেট নেই এরও নেই, তারপরে ভাগের কাজ, তাহলে আমরা ভাগটা করে নেবো কি কোনটার সঙ্গে কোনটার ভাগ হবে, যেখানে ভাগ চিহ্ন রয়েছে তার আগেরটার সঙ্গে তার পরেরটার ভাগ। তাহলে 12কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত হচ্ছে দেখো, 6 দুগুণে 12 হচ্ছে, গুণ চিহ্ন থাকছে কি বাইরে 3, তাহলে এই যে 6 আর 3-এর কি রয়েছে আমাদের গুণ রয়েছে, তাহলে 3 6 আমাদের 18। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। 7 নম্বর অঙ্কের ক্ষেত্রে অ্যান্সার চলে আসছে আমাদের কত দেখো 18 কিন্তু অ্যান্সার চলে আসছে। তাহলে লিখবো অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে 18। তাহলে 7 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 8 নম্বর অঙ্ক। 8 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, ব্র্যাকেট রয়েছে। বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে কি ছিল আমাদের ব্র্যাকেটের কাজ, তারপর হচ্ছে দেখো বদমাস নিয়মটা আমি এখানে লিখে রেখেছি, প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপরে এর কাজ, তারপরে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে হচ্ছে যোগের কাজ এবং সবশেষে বিয়োগের কাজ। ব্র্যাকেট হচ্ছে আমাদের 4 রকম ছিল, রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। এখানে কি রয়েছে দেখো, প্রথম বন্ধনী রয়েছে, তাহলে প্রথম বন্ধনীর কাজ আমাদের আগে হবে। এবার দেখো প্রথম বন্ধনীর ভিতরে কি রয়েছে, প্রথম বন্ধনীর ভিতরে এখানে দেখো গুণ রয়েছে, তারপরে ভাগ রয়েছে। তাহলে নিয়ম অনুযায়ী কি ছিল, যদি ভাগের আগে গুণ থাকে তাহলে গুণের কাজটা আগে হবে। তাহলে কি রয়েছে দেখো, এখানে 12-র সঙ্গে 3-এর গুণ রয়েছে, তারপরে 4-এ, তোমরা একসঙ্গে এটা গুণ করতে পারো অথবা এক লাইন বেশিও করতে পারো। তাহলে দেখো প্রথমে যদি 12-র সঙ্গে 3 গুণ করি তাহলে কত হচ্ছে, 3 12 36। বাকি কি রয়েছে দেখো, এখান থেকে এইটুকু আমার রয়েছে, এটা বসিয়ে দাও, 4 বিভক্ত 8 বিভক্ত 3 বসে গেল আমাদের। এবার দেখো প্লাস চিহ্ন রয়েছে, প্লাস চিহ্ন দাও, এই দেখো এই ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে দেখো, প্রথমে ভাগ রয়েছে তারপরে গুণ রয়েছে, কিন্তু এখানে কি ছিল প্রথমে গুণ তারপরে ভাগ, তার জন্য গুণের কাজ আগে হলো, কিন্তু এখানে প্রথমে ভাগ রয়েছে, তাহলে ভাগটা আমরা আগে করে নেবো। 2কে যদি 2 দিয়ে ভাগ করে তাহলে ভাগফল কত হবে 1, 2কে 2 দিয়ে ভাগ করলে কত হবে দেখো, 2কে যদি 2 দিয়ে ভাগ করে 2 একে 2, ভাগফল কত হলো 1, 1 বসে গেল। তার সঙ্গে কি রয়েছে দেখো, এখানে গুণ দিয়ে রয়েছে 2 রয়েছে, তাহলে 2 বসিয়ে দাও। আবার দেখো এখানে ভাগ রয়েছে, তার আগে কি রয়েছে গুণ, তাহলে গুণটা আমরা আগে করে নেবো। এই গুণগুলো মুখে মুখে করবো আমরা। 4-এর সঙ্গে 6 গুণ করলে 4 6 24-এর 4 হাতে থাকলো 2, আর এবার হচ্ছে 4-এর সঙ্গে 3 গুণ করবো, 3 4 12 আর 2 14, বাকি যেটুকু রয়েছে বসিয়ে দাও 8 বিভক্ত 3 যোগ, দেখো 2-এর সঙ্গে যদি 1 গুণ করি তাহলে কি হবে, 2-এর সঙ্গে 1 গুণ করলে 2 একে 2 হবে, 2 আমি লিখে দিলাম। এবার দেখো 144কে হবে, এবার কি রয়েছে ভাগ রয়েছে, তাহলে এইটুকু আমাদের কি করবো ভাগ করবো, 144কে 8 দিয়ে ভাগ করে নেবো, 144। তাহলে দেখো 8 একে 8, 8 দুগুণে 16, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 8 একে 8 বসে গেল আমাদের। 14 থেকে 8 বাদ দিলে 6, হাতে থাকলো 1, 0 4 64, 8 আটে 64, ভাগফল কত আসছে দেখো 18, তাহলে 18 আমি বসিয়ে দিলাম। দেখো এইটুকুর আমার কাজ হয়ে গেল, বাকি কি রয়েছে বিভক্ত 3 রয়েছে, 3 বসে গেল, যোগ 2 বসে গেল। 18কে যদি 3 দিয়ে ভাগ করে তাহলে দেখো 3 6 আমাদের 18 হয়, 3 6 18, তাহলে 6 বসে গেল, যোগ 2, 6 আর 2 কত হচ্ছে আমরা যোগ করে দেখো 8 হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। 8 নম্বর অঙ্কের ক্ষেত্রে অ্যান্সার কি চলে আসছে দেখো 8 অ্যান্সার চলে আসছে। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে 8। তাহলে দেখো এবার আমরা দেখে নেব 9 নম্বর অঙ্ক। 9 নম্বর অঙ্কটাতে কি রয়েছে দেখো, প্রথমে ভাগ রয়েছে তারপরে হচ্ছে গুণ রয়েছে। তাহলে নিয়ম অনুযায়ী কি ছিল, যদি ভাগ থাকে প্রথমে তাহলে হচ্ছে আমরা ভাগের কাজটা করব, যদি গুণ থাকে প্রথমে ভাগের আগে তাহলে গুণের কাজটা করবো। তাহলে এখানে কি রয়েছে দেখো ভাগ রয়েছে, তাহলে দেখো কোথায় ভাগ রয়েছে, এখানে ভাগ চিহ্ন রয়েছে, তার আগে 16 আর 4, তাহলে এই ভাগটা আমরা প্রথমে করে নেবো, 16কে 4 দিয়ে ভাগ করে নেবো। 4 দিয়ে যদি 16কে ভাগ করি তাহলে দেখো 4 4 16, আমাদের 4 4 16 মিলে যাচ্ছে, তাহলে ভাগফল কত হচ্ছে 4, আমি বসিয়ে দিলাম 4। বাকি কি রয়েছে দেখো গুণিত 2 রয়েছে বসিয়ে দাও, বাকি যেটুকু রয়েছে বসিয়ে দাও, বিভক্ত 4 গুণিত 3। এবার দেখো এই লাইনটার ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, গুণ রয়েছে ভাগ রয়েছে, ভাগ রয়েছে তার আগে গুণ রয়েছে। তাহলে নিয়ম অনুযায়ী ভাগের আগে যদি গুণ থাকে তাহলে গুণের কাজটা আমরা আগে করে নেব। তাহলে 4 দুগুণে আমাদের 8 বসে গেল, বিভক্ত কত এইটুকু 4 গুণিত 3। এবার দেখো রয়েছে ভাগ, ভাগ আর গুণ, প্রথমে ভাগ রয়েছে তাহলে প্রথমে ভাগের কাজ করে নেব। তাহলে 8কে যদি 4 দিয়ে ভাগ করি 4 দুগুণে 8 কত হয় 2, গুণিত কত আসছে দেখো 3, 3 আর 2 যদি আমরা গুণ করি কত আসছে 3 দুগুণে আমাদের 6 কিন্তু অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো 9 নম্বর অঙ্কের অ্যান্সার কত আসছে দেখো 6। তাহলে অতএব নির্ণেয় সরল ফল সমান কত আসছে 6। দেখো নির্ণয় সরল ফল কত আসছে আমাদের 6 কিন্তু অ্যান্সার চলে আসছে 9 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবারে আমরা দেখে নেবো 10 নম্বর অঙ্ক। 10 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, এখানে হচ্ছে 10 নম্বর অঙ্কটাতে ব্র্যাকেট রয়েছে, 3 জায়গায় হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমরা প্রথমে করে নেব। প্রথমে বন্ধনের কাজ হয়, তারপরে বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে বন্ধনের কাজ, তারপর হচ্ছে এর কাজ। তাহলে দেখো এখানে বন্ধনের রয়েছে, তাহলে আমরা বন্ধনের কাজটা আমরা আগে করে নেব। যদি বন্ধনের কাজ আগে করি তাহলে দেখো এখানে কি রয়েছে 4 আমি বসিয়ে দিলাম, তাহলে এটুকুর কাজ আমার আগে হবে। দেখো 4-এর পাশে কিন্তু কোনো চিহ্ন নেই, কি রয়েছে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ কিছু নয়। যদি কোনো চিহ্ন না থাকে তাহলে আমাদের কি কি বসাতে হয়, এর বসাতে হয়। এখানে কি রয়েছে দেখো ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে 6 বিয়োগ 3, 6 থেকে যদি 3 বাদ দাও তাহলে কত হচ্ছে 3 বসে গেল, বিয়োগ এখানে 4 বসে গেল। এখানে দেখো কোনো চিহ্ন নেই, এখানে কি রয়েছে কোনো চিহ্ন নেই, তাহলে এখানে এর বসে গেল। 10-এর সঙ্গে 5 যোগ, তাহলে 10-এর সঙ্গে 5 যোগ করলে কত হয় 10 আর 5 হচ্ছে 15 বসিয়ে দাও, প্লাস 6 রয়েছে 6 বসিয়ে দাও, গুণিত 8 রয়েছে 8 বসিয়ে দাও। এখানেও দেখো 8-এর পরে ব্র্যাকেটের আগে মাঝে কোনো চিহ্ন নেই, তাহলে কি হবে এর বসে গেল। তাহলে 7 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে দেখো 5। এই লাইনটা আমাদের এতদূর হয়ে গেল। এবার দেখো আমাদের বদমাস নিয়ম অনুযায়ী কি ছিল, প্রথমে হচ্ছে বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ। দেখো ব্র্যাকেটের কাজ আমার কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে এর কাজ, ব্র্যাকেটের পর অফ বা এর কাজ, এর যদি থাকে তাহলে এর কাজ। এখানে দেখো এর অনেক জায়গায় রয়েছে, এর কাজগুলো এবার আমরা করে নেব। এর কোথায় কোথায় রয়েছে দেখো এই দুটোর মাঝে এর রয়েছে, এই দুটোর মাঝে এর রয়েছে এবং এই দুটোর মাঝে এর রয়েছে। তাহলে এর কাজটা আমরা আগে করে নেব। তিনের সঙ্গে 4 গুণ করে এর কাজ মানে হচ্ছে গুণ করতে হয়, যদি এর থাকে তাহলে হচ্ছে দুটো সংখ্যার মাঝে যদি এর থাকে তাহলে সংখ্যা দুটোকে আমাকে গুণ করতে হয়। 3 4 আমাদের 12 বসে গেল, বিয়োগ 4-এর সঙ্গে 15 যদি গুণ করে 4 15 60 বসে গেল, 4 15 60 হয়ে গেল আমাদের। এবার দেখো 4 15 60 হওয়ার পরে কি আসছে প্লাস, এখানে 6 রয়েছে 6 বসিয়ে দাও, গুণিত। এবার দেখো 5-এর সঙ্গে 8-এর এর রয়েছে, 5 আসছে কত 40 বসে গেল। এবার দেখো কি রয়েছে 12 বিয়োগ 60 যোগ 6 গুণিত 40। তাহলে এখানে দেখো গুণ রয়েছে, প্রথমে কিসের কাজ বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট নেই, এর কাজ এরও নেই, তারপরে ভাগের কাজ। এখানে দেখো কোনো ভাগ নেই, তাহলে হচ্ছে ভাগের কাজ নেই। তারপর হচ্ছে এম হচ্ছে মাল্টিপ্লিকেশন বা গুণের কাজ, এখানে দেখো গুণ রয়েছে কোন দুটোর মাঝে, এই দুটোর মাঝে, তাহলে এই গুণটা আমরা আগে করে নেবো। তাহলে 12 আমি লিখে দিলাম, বিয়োগ 60 যোগ 6-এর সঙ্গে যদি 40 গুণ করো, 40-এর সঙ্গে যদি 6 গুণ করো কত হচ্ছে দেখো 6-এর সঙ্গে 0 গুণ করলে 0, 4 6 24, 240, কত আসছে 240।
এবার দেখো কি রয়েছে এখানে 240 রয়েছে, এখানে 12 রয়েছে, মাঝে যেটা রয়েছে 60 সেটা হচ্ছে বিয়োগ রয়েছে। যদি এরকম তোমাদের চলে আসে তাহলে আমরা কি করব, যেটার আগে বিয়োগ রয়েছে সেটাকে আমি পরে নিয়ে যাব। কি করবো, সেটাকে পরে নিয়ে যাব, বাদ বাকিগুলোকে একটু আগে লিখে নেবো। এটাকে আমি একটু সাজিয়ে নেবো। কি 12 আমি লিখে দিলাম, এই 60টাকে আমি পরে নিয়ে যাবো, 240টাকে আগে নিয়ে আসবো। 240-এর আগে কি চিহ্ন রয়েছে, প্লাস, প্লাস বসে দিলাম 240 বিয়োগ, এখানে 60-এর আগে কী ছিল বিয়োগ চিহ্ন, বিয়োগ 60। তা দেখো এবার হচ্ছে বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে বন্ধনের কাজ, তারপরে এর কাজ, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে হচ্ছে বিয়োগ। তা যোগের কাজ, বিয়োগের আগে যোগের কাজ হয়, তাহলে যোগটা আমরা আগে করে নেবো। এই দুটোর মাঝে যোগ রয়েছে। 240-এর সঙ্গে 12 যোগ করলে কত হয় দেখো 252, বিয়োগ কত রয়েছে 60। এবার দেখো 252 থেকে যদি আমরা 60 বিয়োগ করি কত হচ্ছে দেখো, 252 থেকে যদি 60 বিয়োগ করি, 2 থেকে 0 বাদ দিলে 2, হাতে থাকলো না, 15 থেকে যদি 6 বাদ দিলে তাহলে 9, হাতে থাকলো 1, 2 থেকে 1 বাদ দিলে 1, 192। কত আসছে আমাদের 192। এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের 10 নম্বর অঙ্কের ক্ষেত্রে। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে 192। 10 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 11 নম্বর অঙ্ক। 11 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, 11 নম্বর অঙ্কতে তোমাদের রয়েছে এখানে দেখো প্রথম বন্ধন রয়েছে, দ্বিতীয় বন্ধন রয়েছে, তৃতীয় বন্ধন রয়েছে। তাহলে বদমাস নিয়ম অনুযায়ী প্রথমে কি কাজ আমাদের ব্র্যাকেটের কাজ। ব্র্যাকেটের মধ্যে আমাদের কি কি রয়েছে, রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। রেখা বন্ধনী আমাদের নেই, তাহলে রেখা বন্ধনী বাদ। তারপর কি রয়েছে প্রথম বন্ধনী, তাহলে প্রথম বন্ধনীর কাজ আমরা প্রথমে করবো। কোথাও রয়েছে প্রথম বন্ধনী, দেখো এখানে রয়েছে, তাহলে এটার কাজ আমরা আগে করবো, বাদ বাকি যেটুকু রয়েছে সেটুকু আমরা হচ্ছে রেখে দেবো। প্রথমে যে এই 6-এর সঙ্গে এই যে গুণ রয়েছে দেখো ব্র্যাকেটের বাইরে 6 আর 10, এই গুণটা তোমরা করে নিতে পারো, 6 10-এ 60 বিয়োগ বাকি যেটুকু রয়েছে বসিয়ে দাও 5 যোগ 10 বিয়োগ, তাহলে দেখো এই যে 5 থেকে যদি তুমি 2 বাদ দাও তাহলে থাকছে কত 3। দেখো একটা সংখ্যা বেরিয়ে যাচ্ছে, তাহলে আমাদের একটা সংখ্যা কিন্তু হয়ে গেল। তাহলে ব্র্যাকেট দিয়ে দাও 3, থার্ড ব্র্যাকেট। তাহলে দেখো 60 আমার থেকে গেল, বিয়োগ থেকে গেল। দেখো এবার হচ্ছে কোন বন্ধনের কাজ, এবার হচ্ছে প্রথম বন্ধনী নেই, এবার হচ্ছে আমাদের দ্বিতীয় বন্ধনের কাজ। দ্বিতীয় বন্ধনী কোথায় রয়েছে দেখো, এই দুটোর মাঝে দ্বিতীয় বন্ধন রয়েছে, তাহলে এই কাজটুকু আমরা আগে করবো, বাদ বাকি যেটুকু রয়েছে লিখে দেবো। 5 যোগ কত রয়েছে দেখো, 10 থেকে যদি 3 বাদ দাও থাকছে কত 7। এবার দেখো দ্বিতীয় বন্ধনী কিন্তু আমাদের উঠে যাচ্ছে, দ্বিতীয় বন্ধনীর মাঝে দুটো সংখ্যা ছিল, এবার একটা হয়ে গেল, উঠে গেল। কিন্তু দেখো এই যে এই তিনের আগে কিন্তু কোনো চিহ্ন নেই, যদি কোনো চিহ্ন না থাকে তাহলে কি হয়, এর হয়, তাহলে এর 3 বসে গেল। এবার দেখো সূত্র অনুযায়ী প্রথমে কি ছিল দেখো ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের কাজ আমাদের ব্র্যাকেট কি রয়েছে থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে, ব্র্যাকেটের ভিতরে রয়েছে যোগ আর এর রয়েছে, তাহলে ব্র্যাকেটের পরে কিসের কাজ হয়, এর এর কাজ। তাহলে আমরা প্রথমে এর এর কাজটা আগে করব, তারপরে হচ্ছে যোগের কাজ। তাহলে 60 আমার বসে গেল, বিয়োগ 5 যোগ 3 7 কত 21, এর মানে হচ্ছে গুণ করতে হয় 21 বসে গেল। তাহলে দেখো 60 আমার বসে গেল। এবার হচ্ছে মাঝে থার্ড ব্র্যাকেটের মাঝে কি রয়েছে দেখো প্লাস রয়েছে, তাহলে কি করতে হবে আমাদের? এই দুটোকে যোগ করতে হবে, বাইরে কি রয়েছে বিয়োগ, 21 আর 5-এ যোগ করলে কত হচ্ছে দেখো, 21 আর 5-এ হচ্ছে 26। এবার এই দুটোর মাঝে কি চিহ্ন রয়েছে দেখো, বিয়োগ রয়েছে। যদি 60 থেকে যদি 26 বিয়োগ করে কত হচ্ছে, 10 থেকে 6 বাদ দিলে 4, হাতে থাকলো 1, কত হলো 3, 6 থেকে 3 বাদ দিলে 3, 34। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। 11 নম্বর অঙ্কের ক্ষেত্রে অ্যান্সার চলে আসছে কত, 34। তাহলে অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে 34। তাহলে দেখো 11 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 12 নম্বর অঙ্ক। 12 নম্বর অঙ্কের ক্ষেত্রে কি রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো। 12 নম্বর অঙ্কটা তোমাদের হচ্ছে একটা লেখা অঙ্ক রয়েছে, সেখান থেকে তোমাকে হচ্ছে সমস্যা তৈরি করতে হবে, দিয়ে হচ্ছে সমাধান করতে হবে। কি বলা হয়েছে দেখো, অঙ্কিতা ও অলোক 8টি তরমুজ নিয়ে বাজারে গিয়েছে, একটি তরমুজ 40 টাকা দরে বিক্রি করেছে। সব তরমুজ বিক্রি করে যতগুলো পেলো, যত টাকা পেলো দুজনে সমান ভাগে ভাগ করে নিল, প্রত্যেকে কত টাকা করে নিল গণিতের ভাষায় প্রকাশ করে সরল করে। তাহলে দেখো এখানে কি বলা হচ্ছে, অঙ্কিতা অলোক দুজন হচ্ছে 8টি তরমুজ নিয়ে গেছে। তুমি কল্পনা করো তুমি এবং তোমার বন্ধু হচ্ছে ধরো 4টে আম নিয়ে গেলে বাজারে, 4টে কি নিয়ে গেলে আম, বাজারে নিয়ে গেলে প্রত্যেকটা আম তুমি বিক্রি করলে 10 টাকা করে, একটি আম তুমি বিক্রি করলে কত টাকা, 10 টাকা করে। কি হলো, একটি আম তুমি 10 টাকা করে বিক্রি করো, তোমার কাছে যদি 4টি আম থাকে এবং প্রত্যেকটা যদি একই দামে বিক্রি করো, তাহলে 4টি আম বিক্রি করে তুমি কত টাকা পাবে, একটি আমের দাম যদি 10 টাকা হয়, 4টি আমের দাম কত হবে, 4 গুণিত 10, তাহলে হচ্ছে 40 টাকা পাবে। এবার যে টাকাটা তুমি পেলে সেই টাকাটা সমান তোমরা দুই ভাগে ভাগ করে নিলে, তাহলে কি করতে হবে, এই যে 40 যেটা হলো সেটাকে আমাকে কি করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটাকে যদি আমি সরলের ভাষায় করি তাহলে কি হবে, এই 10 গুণিত কি হবে 4, তাহলে 40 আমার হয়ে গেলো, এটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো, বিভক্ত হচ্ছে 2। এই যে 40টাকে আমি 2 দিয়ে ভাগ করছি, দেখো এই 40টা আমার উত্তর হলো, তাকে 2 দিয়ে ভাগ করছি, তাহলে এর ব্র্যাকেটের বাইরে যদি বিভক্ত 2 দিই তাহলে কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে, সরলের ভাষাতে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এখানে কিন্তু কি বলা হচ্ছে, 8টি তরমুজ নিয়ে গিয়েছিল, প্রত্যেকটা তরমুজ বিক্রি করেছে কত, 40 টাকা দরে। তাহলে 8টি তরমুজের মোট দাম কত হবে, 40 গুণিত 8, যে টাকাটা পেলো সেটা হচ্ছে কয়জনে ভাগ করে নিল, দুইজনে, তাহলে বিভক্ত কত 2। তাহলে কিন্তু আমাদের অঙ্কটার সমাধান হয়ে যাবে। তাহলে দেখো এই অঙ্কটা যদি আমরা গণিতের ভাষায় সমস্যাটি হলো করি, তাহলে দেখো 12 নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো কি বলা হয়েছিল দেখো, একটি তরমুজ হচ্ছে বিক্রি করেছে কত টাকায়, 40 টাকায়। তাহলে 8টি তরমুজ বিক্রি করেছে কত টাকায়, 8 গুণিত 40, 40 গুণিত 8। 8টি তরমুজ যত টাকা বিক্রি করলো সেই মোট টাকাটাকে কি করা হলো, দুজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, তাহলে বিভক্ত 2, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটা হয়ে গেল। এবার আমরা সমাধানটা করে নেব। তাহলে দেখো 40-এর সঙ্গে দেখো এখানে কি রয়েছে, প্রথম বন্ধনীর কাজ আগে হবে, তাহলে প্রথম বন্ধনীর ভিতরে কি রয়েছে 40 আর 8, যদি গুণ করে কত হবে 4 8 32, 320, বিভক্ত কি রয়েছে দেখো 2। তাহলে 320কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে দেখো, 2 দিয়ে ভাগ করে 320কে তাহলে দেখো প্রথমে 2 থেকে বড়, তাহলে 1 দিয়ে যাচ্ছে, 2 একে 2 থাকছে কত, 3 থেকে 2 বাদ দিলে 1, 2 12, 6 দুগুণে 12, 12 আমার মিলে গেল, দেখো উপরে শূন্য আসছে। তাহলে দেখো এই শূন্যটা আমরা উপর থেকে নিয়ে আসলাম, তোমাদের এই জায়গাটা ভাগের ক্ষেত্রে ভুল হয়, তোমরা কি করো এখানে তোমরা 16 লিখে দিয়ে থুয়ে দাও, কিন্তু এখানে হচ্ছে উপর দেখো এই শূন্যটা উপর থেকে তুমি নিয়ে আসলে, এখানে বিয়োগ করে কিন্তু পেলে না, যদি উপর থেকে তোমার নিয়ে আসে তাহলে তোমাকে কিন্তু সেটাকে ভাগ করে দেখতে হবে। দেখো এখানে কি রয়েছে, শূন্য রয়েছে, শূন্যকে তো ভাগ করা যাবে না, তাহলে আমাকে শূন্য দিয়ে একবার ভাগ করে দেখতে হবে, শূন্য দিয়ে দাও, এবার শূন্য। এই যে শূন্যটাকে দেখো শূন্যটাকে উপর থেকে নিয়ে আসলো, শূন্যকে ভাগ করে নিলাম, এবার বিয়োগ করে শূন্য পেলাম, এবার কিন্তু ভাগটা ঠিক আছে। তাহলে কত হচ্ছে দেখো 160। তাহলে দেখো 160 কিন্তু এটা অ্যান্সার চলে এসেছে। এবার উত্তরটা আমরা কি লিখবো, প্রত্যেকে কত টাকা করে নিল, অতএব প্রত্যেকে 160 টাকা করে নিল। 12 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 13 নম্বর অঙ্ক। 13 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, 13-র কতে রয়েছে, 13-র কতে কি রয়েছে দেখো 3 গুণিত 9, কি রয়েছে 3 গুণিত 9 সমান হচ্ছে 9 গুণিত 3। এই অঙ্কটা কি চেয়েছে দেখো, কোনটা ঠিক আর কোনটা ভুল লিখি, কোনটা ঠিক আর কোনটা ভুল তোমাকে লিখতে হবে। তাহলে আমাকে যাচাই করতে হবে এর ভিতরে কোনটা ঠিক রয়েছে। তাহলে তুমি গুণ করো, এখানে কি রয়েছে সম্পর্কটা ঠিক আছে কিনা, এখানে মাঝে কি চিহ্ন রয়েছে দেখো সমান, যদি সমান চিহ্ন থাকে তাহলে সমান চিহ্ন দুই পাশের যে মানটা হবে সেটা কিন্তু আমাদের একই হবে, তাহলে কিন্তু আমরা সেক্ষেত্রে সমান দিতে পারি। আমরা সমান কখন দিতে পারি দেখো এখানে 8 সমান 8 যদি হয়, এদিকেও 8 হয় সমানের আগে, এদিকেও 8 হয়, তখন আমরা সমান দিতে পারি। কিন্তু কখনো এখানে 4 লিখলাম দিয়ে সমান দিলাম, এখানে 6 লিখলাম, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। সমানের দুপাশে যদি একই থাকে তখনই কিন্তু আমাদের সমান দিতে পারে, এটা কিন্তু সমান নয়, তাহলে not is equal to. তাহলে সমানের প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের মান কিন্তু সমান হয়। তাহলে দেখো এখানে 3 আর 9 যদি আমরা গুণ করি তাহলে 3 9 কত হচ্ছে দেখো 27। এখানে যদি আমরা গুণ করি 9 গুণিত 3 গুণ করে কত হচ্ছে দেখো 27। দুই দিকে কিন্তু আমাদের কি হচ্ছে দেখো সমান হয়ে যাচ্ছে, এখানে কত হচ্ছে আমাদের 27, এখানে আমাদের 27। তাহলে এই যে সমীকরণটা এটা কি আমাদের, এটা হচ্ছে সত্য। এটা কি চেয়েছে, সত্য অথবা মিথ্যা চেয়েছে, কোনটা ঠিক আর কোনটা ভুল, তাহলে এটা হচ্ছে আমাদের ঠিক। তাহলে লিখতে পারবো অতএব 3 গুণিত 9 সমান 9 গুণিত 3, এটা কি ঠিক না ভুল বলেছে, এটা হচ্ছে ঠিক বা সত্য। এই সম্পর্কটা কি হচ্ছে আমাদের ঠিক, এটা কিন্তু আমাদের ঠিক হয়ে গেল। তাহলে কীভাবে ঠিক হলো দেখো দুই দিকে আমাদের সমান আসলো। এবার খ নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো 3 বিভক্ত 9, 3 বিভক্ত 9 আর একটা হচ্ছে 9 বিভক্ত 3। এবার এটা সত্য কিনা মিথ্যা এবার তোমরা যাচাই করো। যদি যাচাই করে তাহলে কত হচ্ছে দেখো 3কে হচ্ছে 9 দিয়ে ভাগ, ভাগ করে 3 বাই 9। আর এখানে কি হচ্ছে দেখো 9 কি হচ্ছে 3 দিয়ে ভাগ, যদি ভাগ করে কত হচ্ছে দেখো 3কে যদি 9 দিয়ে ভাগ করো তাহলে কি হচ্ছে, যদি কাটাকাটি করো এখানে তাহলে কত হচ্ছে 3 দিয়ে যদি কাটো 3 একে 3, 3 তিরিক্ষে 9, কত হচ্ছে 1 বাই 3। এখানে যদি 3 দিয়ে ভাগ করো কত হচ্ছে দেখো 3 তিরিক্ষে 9, শুধু 3, এখানে কত হচ্ছে 3। এখানে 1/3 আর 3 এটা কি সমান? কখনোই সমান না। এখানে 3 মানে হচ্ছে ধরো তোমার কাছে 3 টাকা আছে, আর এখানে 1/3 মানে হচ্ছে তোমার কাছে যদি 1 টাকা থাকে তার 3 ভাগের 1 ভাগ। এখানে 1/3-এর মানেই হচ্ছে এটা, তোমার কাছে যদি 1 টাকা থাকে তাকে যদি 3টে ভাগে ভাগ করো তার এক ভাগ হচ্ছে এটার মান। তাই এটা হচ্ছে 1-এর 3 আর 3 এর ভিতরে কোনটা বড়? এটা আমাদের বড়, দুই দিকে আমাদের সমান হলো না, তাহলে এটা কি? এটা হচ্ছে ভুল। অতএব লিখতে অতএব 3 বিভক্ত 9 সমান 9 বিভক্ত 3, এটা কি ভুল। তাহলে দেখো 140 নম্বর পেজে যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলো কিন্তু আজকের ভিডিওতে সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।